কেন বারবার প্রেমে পড়ে যাই?
আমনে গো মতো মাইয়ারা হাজার হাজার বার প্রেমে পড়বেন, কারণ সুন্দর সুন্দর শরীর যে আপনারা দেখায় রাখেন এই জন্য, অন্য কোনো কারণে না। আমরা বুঝি এসব।
এইটা কি কোনো কথা?
মাঝে যদি টাকার প্রয়োজন হয়, তোমাদের যদি টাকার প্রয়োজন হয়, ওভারব্রিজের মধ্যে জসিম ভাই, রহিম ভাই, কুদ্দুস ভাই সবাই নাম্বার পড়ে রয়েছে। ওই নাম্বারে বাসায় যা চুপ করে একটা কল দিবা, দেখো তোমার টাকার বান্ডিল আইবে ঘরের মধ্যে।
শয়তানের
এই ছোট্ট ছোট্ট ভিডিও বানাই কয়টা আর কামাও। ওই জসিম ভাইয়ের লগে যোগাযোগ করবা, রূপিক ভাইয়ের লগে যোগাযোগ করবা, দেখো নি পাঁচ মিনিটে পাঁচশো, পাঁচ মিনিটে এক হাজার। বুঝো না শোনা, এমনি করে টাকা কামাইবা। একটা টিকটক, একটা ইউটিউবে ভিডিও দিলে পাঁচ মিনিট দশ মিনিটের ভিডিও মানছে, একটা ভিডিও চাইলে দুই টাকা কামাইব, পাঁচ টাকা কামাইবা। এটি দিয়ে কিছু হইব? ঠিক আছে, মানে পাঁচ মিনিট লাগাবে পাঁচশো টাকা পাইবা শোনা।
শয়তানের।
খুলে গেছে।
বই তো খুললা দেয়াইতেছ তো খুলবো না। আমি একদিন এই ভিডিওগুলা দেখতেছিলাম, আমার নানা দেখলো আমি ভিডিওগুলা দেখতেছি, কয় নাতি দেহি, তখন দেখাইলাম। কয় নাতি রে, আগে রাজা বাদশারা এরকম গরিবের মাইয়ারে দিয়া এরকম নাচ দেখতো, গান শুনতো, এই সেরি দেখতে তো বড় লোকের মাইয়ারে। দুনিয়ায় এত সহজ হয়ে গেছে, এখন তোরা গরিবের পোলা হইয়া বড় লোকের মাইয়া এটা এটা দেখতেছস, গরিবরাও দেখতেছে, বড় লোকও দেখতেছে। মাইয়া গো কি এতই দাম কইমা গেছে রে? টাকা পয়সা কয়দিন রে, আইজ আছে কাইল নাই।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
একটা সিনেমা দেখতে আমাদের দুই তিন মাস লাইগা যাইতো, এক টাকা এক টাকা কইরা জমাইতে জমাইতে। আর অন কি দিন আইলো রে।
Life is beautiful. Enjoy it.
করলে হইব না কাকু, মরতে তো হইবই। মাথার মধ্যে ঢুকায়া রাও আর সবাই শেয়ার মাইরা দাও, সাবস্ক্রাইব মাইরা দাও। <laughs>